নমস্কার, Joy Harichand, Joy Guruchand. শুরু করছি মতুয়া টিভির লাইভ অনুষ্ঠান প্রশ্ন উত্তরে মতুয়া দর্শন। আজকের বিষয়, বর্তমানে মতুয়ারা কাদের অনুসরণ করে চলবে। মূল আলোচনার বিষয় যাওয়ার আগে আমি রতন আপনাদের সামনে কয়েকটি কথা বলছি। এখনও যারা আপনারা মতুয়া টিভির ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মতুয়া টিভির ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। মতুয়া টিভির ফেসবুক পেজ যেটি রয়েছে সেটিতেও লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না, কারণ আপনারা যত বেশি পাশে থাকবেন আমরা তত বেশি আনন্দ পাবো, উৎসাহ পাবো বিভিন্ন নতুন নতুন বিষয় নিয়ে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের বিভিন্ন বিষয়ে আলোচনা করতে। তো চলুন শুরু করা যাক আজকের বিষয়। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে, কারণ এই আলোচিত বিষয়ের মধ্য থেকেই আপনাদের জন্য থাকবে দুটি প্রশ্ন। মাসের শেষে সর্বাধিক প্রশ্নের উত্তরদাতা পাবেন মতুয়া টিভির পক্ষ থেকে বিশেষ পুরস্কার। তাই আপনাকে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের আলোচিত বিষয়টিকে দেখতে হবে। আপনি কোথায় কিভাবে উত্তর দেবেন সেটা ভাবছেন তো? অবশ্যই মতুয়া টিভির ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে গিয়ে আপনি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবেন, দেবেন। আর সবার আগে যে কাজটি আপনাকে করতে হবে, এখনও যারা মতুয়া টিভির ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের বিষয়। আজকের বিষয় হলো বর্তমানে মতুয়ারা কাদের অনুসরণ করে চলবে। যারা আপনারা ঘরে বসে মতুয়া টিভি চ্যানেলটিকে দেখতে চাইছেন অবশ্যই টিজে কেবল নেটওয়ার্কের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে ঘরে বসে আপনি আপনার মতুয়া টিভি চ্যানেলটিকে দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের বিষয়, বর্তমান দিনে মতুয়ারা কাদের অনুসরণ করে চলবে। একথা নিঃসংশয়ে বলা যায় মতুয়ারা অবশ্যই হরিগুরুচাঁদ ঠাকুরকে অনুসরণ করে চলবে নাকি? হ্যাঁ, অবশ্যই। এক বাক্যে যদি উত্তর দিতে হয় তাহলে অবশ্যই বর্তমান দিনের মতুয়ারা হরিগুরুচাঁদ ঠাকুরকে অনুসরণ করে চলবেন। তাহলে আর কাদের কথা বলছি, কাদের অনুসরণের প্রসঙ্গ নিয়ে এখানে আলোচনা করব? অবশ্যই বর্তমান দিনে সাধু গোসাই পাগল যারা রয়েছেন, বর্তমান দিনে আমি বলছি না আমার গোলক তারক হীরামন বা তৎকালীন দিনের সাধু গোসাই পাগলদের কথা আমি বলছি না, বর্তমান দিনে কিছু গুরু গোসাই আছেন, ঠাকুর পরিবার আছেন দুই বাংলায়, বিভিন্ন ভক্তশ্রমে অর্থাৎ যে শ্রীপাঠ বলে যে পাঠগুলো নির্মিত হয়েছিল বা ভক্ত আশ্রম যেখানে ছিল, ভক্তের ধাম যেখানে ছিল, সেখানেও বর্তমান দিনে সেই সমস্ত বড় বড় ভক্ত যারা, তাদেরও বংশধররা রয়েছেন। আমরা এদেরকে অনুসরণ করব না হরিগুরুচাঁদ ঠাকুরকে, বা তৎকালীন দিনে যারা যে সমস্ত ভক্ত আমার ছিলেন, গোলক তারক হীরামন বদন লোচন হীরামন অশ্বিনী গোপাল লোচন ব্রজ নাট্টু বিশ্বনাথ, তারপরে আমার অন্যান্য যারা ছিলেন বিপিন যাদব নকুল নিবারণ যারা ছিলেন, আমরা এদেরকে অনুসরণ করব। কিন্তু বর্তমান দিনের আমরা এদেরকে অনুসরণ কাদের করব? যারা সঠিক আদর্শে আছে, যারা সঠিক আদর্শে আছে। আমি কেন আজকের এই বিষয়টি নিয়ে আমি আপনাদের মধ্যে উপস্থিত হলাম, কেন আমাকে এটা বলতে হচ্ছে? কিন্তু যার যার গুরু গোসাই অবশ্যই তার তার গুরু গোসাই তার তার কাছে আদরণীয়, তার তার কাছে সম্মানীয় অবশ্যই। তা মানে যে যার গুরু গোসাইকে মান্যতা দেবেন, যে প্রত্যেকটি মতুয়াকে যারা বর্তমান দিনে মতুয়া সাধু গোসাই রয়েছে তাদেরকেও আমরা মান্যতা দেব, কিন্তু কাদের আদর্শটাকে নিয়ে চলবো আমি সেই বিষয়টা আমি আলোচনা করতে চাইছি। আমি মান্যতা দেবার কথা বলছি না যে কাকে মানে আমি এনাকে মানবো না কেন, না, অবশ্যই তাকে মানতে হবে। প্রত্যেকটি মানুষকে আমাদের মানা কর্তব্য এবং মেনে চলা উচিত প্রত্যেকে। এবং ঠাকুর বংশের যারা রয়েছে তারা ঠাকুর বংশধর, তাদেরও তারাও সম্মানের পাত্র, শ্রদ্ধার পাত্র, তারাও প্রণম্য, তাদেরকেও আমরা মেনে চলবো, অবশ্যই তাদেরকে মেনে চলতে হবে আমাদেরকে, এটা তো মানে নিঃসংশয়। কিন্তু আমি বলছি কাদের আদর্শ নিয়ে চলবো, আদর্শটা কার গ্রহণ করব। এখন আদর্শটা কার গ্রহণ করবো আমরা সেটা বিষয়, আমরা হরিগুরুচাঁদের আদর্শে চলি, তার মানে আমাদের হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শটাকেই মেনে চলতে হবে। এবং তৎকালীন দিনের যে সমস্ত ভক্তবৃন্দ ছিলেন, হরি ভক্তরা ছিলেন, তাদের আদর্শটাকে মেনে চলতে হবে। বর্তমান দিনে যারা গুরু গোসাই আছেন, যদি তারা নিজেদের কোনো মতামত প্রচলন করতে চায়, নিজেদের কোনো আদর্শ প্রচার করতে চায়, আমরা সেটাকে মেনে নেব না। কারণ আমরা মানব সেটাকেই শুধুমাত্র যেটা আমার হরিগুরুচাঁদ এবং তৎকালীন দিনের ভক্তরা বলে গেছেন, করে গেছেন, আমরা সেটাকেই মানব। আমার প্রেমিক কবি অশ্বিনী গোসাই বলেছেন, কর দলির গ্রাহ্য ছাড়ো বাহ্য হরিলীলামৃত প্রমাণ আছে তার। অর্থাৎ হরিলীলামৃত আমার মূল প্রমাণ, হরিলীলামৃত, শ্রী শ্রী হরিগুরুচাঁদ চরিত্র সুধা, শ্রী শ্রী গুরুচাঁদ চরিত, শ্রী শ্রী Hari sangeet, শ্রী শ্রী Maha sangkirton, এগুলো আমাদের একমাত্র প্রমাণযোগ্য এবং এগুলোই আমাদের কাছে একমাত্র গ্রহণযোগ্য। এর বাইরে আদর্শ কেউ নিজের মতপথ প্রচার করতে চাইলে আমরা সেটাকে কখনো মেনে নিতে পারি না। আজকে কেন আমি এই বিষয়ে আপনাদের সামনে আলোচনায় এলাম, তো মতুয়া টিভির পক্ষ থেকে আমি আপনাদের সামনে যে লাইভে এসেছি, এই লাইভে এসে আজকে আমি কেন এই বিষয়ে আমাকে আলোচনা করতে হচ্ছে, কারণও আছে। এই এই বিষয় আলোচনার পর হয়তো কিছু মানুষ আমার প্রতি একটু অসন্তুষ্ট হবেন, কিছু মানুষ ব্যক্তিগতভাবে আমার পরে অসন্তুষ্ট হবেন হবেন টিভি চ্যানেলের জন্য দায়ী নয়, আমি কিন্তু আগেই বলে নিচ্ছি সেটা আমি আমার পরে আপনারা অসন্তুষ্ট হতেই পারেন, অসন্তুষ্ট হওয়ার কোনো মানে না হওয়ার কোনো কারণ নেই। কারণ আমি যে বিষয়টা বলবো, আমি মতুয়া ধর্ম এমনই একটি ধর্ম যা খাতেরে চলে না, যা কাউরে তোয়াক্কা করে চলে না, কারো কাউকে তোষামোদ করে চলে না, কারো লেজুর ধরে চলে না। মতুয়া ধর্মটা সত্যতার উপরে চলে, সঠিক দর্শনের উপর চলে, হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শের উপরে চলে। যে হরিগুরুচাঁদের আদর্শ মেনে চলে মতুয়ারা তাকে মাথায় করে রাখে। অন্তত আমি আমার হরিগুরুচাঁদ ঠাকুরকে একমাত্র যিনি ভালোবাসেন, আমি ব্যক্তিগতভাবে আমি তার পদানত হতে বাধ্য আছি। কিন্তু যিনি হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শ মানেন না, যিনি বহু দেবদেবীতে বিশ্বাসী, আমি কোনো মতেই আমি তার পদানত হতে বাধ্য নই। সে যে ব্যক্তি হোক, সে যত বড় গুরু হোক, যত বড় গোসাই হোক, যত বড় তার কথার গাঁথুনি হোক, যত বড় সে ঠাকুর বংশধর হোক, আমি তাকে মানতে রাজি নই যে আমার হরিগুরুচাঁদ ঠাকুরকে একমাত্র উপাস্য বলে, ভগবান বলে, ঈশ্বর বলে মানে না, আমি তাকে মানতে রাজি নই। কেন রাজি নই? আজকে যে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি যে বর্তমান দিনে মতুয়ারা কাদের অনুসরণ করবে, এই জায়গাটা ভাববার বিষয় যে কাদেরকে অনুসরণ করে চলবে।
কেন? আমরা কিছুদিন আগে যে বিষয়টা আমরা মূলত নিয়ে আজকে এখানে আমি আলোচনায় এসেছি, কিছুদিন আগেই আমি দেখেছি শ্রীরামরাকাদিতে বর্তমান দিনের ষষ্ঠ পুরুষ বোধহয় বলে থাকেন, তারা পরিচয় দেন ঠাকুরের ষষ্ঠ পুরুষ। তো যা হোক, আমি দেখেছি সেখানে সুব্রত ঠাকুর নিজের পিতৃদেব মারা গেলে পিতৃ শ্রাদ্ধ করিয়েছেন। মতুয়ারা কি করেন? পিতৃ শ্রদ্ধা করেন, মাতৃ শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করেন। আর সুব্রত ঠাকুর নিজে পিতার শ্রাদ্ধ করিয়েছেন, নিজে মস্তক মুন্ডন করেছেন, মানে নিজে মাথা ছুলে ধরা বেঁধে বামুনকে ডেকে মানে ঘটা করে তিনি কাজ করেছেন। এই যে বামুন ডেকে পিতার শ্রাদ্ধ তিনি করালেন। এবার বলুন তো দেখি, তিনি তো ঠাকুর বংশধর। মতুয়ারা বিশ্বাস করে হরিগুরুচাঁদ ঠাকুর ভববৈতরণী পার করে দিতে পারেন। হরিগুরুচাঁদ ঠাকুর সর্বশক্তিমান, জগতের সৃষ্টি স্থিতি লয় তাতেই সমাসীন। হরি নাম করলে মতুয়ারা বিশ্বাস করেন মুখে বললে হরি নাইকোদেরই পার করে, আপত্তি নাই। মতুয়ারা বিশ্বাস করে হরি বলতে অবনীতে আছে কত অগণিত, এ নাম নয় সে নামের মতন গোলক গোপনে ছিল গোলকধাম। মতুয়ারা বিশ্বাস করে যে আমার হরি দয়াময় মানে পার করো আমারে, অর্থাৎ হরি দয়াময় একমাত্র পার করতে পারে। মতুয়ারা বিশ্বাস করেন ঘাটের উঠে গেছে কর, হরিচাঁদে পাট নিয়ে এলো অনেক দিনের পর। তাহলে বাংলাদেশের বাংলাদেশের সুব্রত ঠাকুর এটা কি মানেন? হরিগুরুচাঁদ ঠাকুরের এই জায়গাটা কি বিশ্বাস করেন যে আমার হরিগুরুচাঁদ ঠাকুর পার করে দিতে পারেন, আমার হরিগুরুচাঁদ ঠাকুর সমস্ত কিছু করতে পারেন? তাহলে আমি আর কাকে ডাকছি? আমি নিজ ঘরে ভগবান, আমরা যার রক্ত আমাদের শরীরে বইছে তিনি পূর্ণ ব্রহ্ম, তিনি জগতের কোটি কোটি ভক্ত তার নামে চোখে জল ফেলে। তাহলে আমি আজকে তাকে বাদ দিয়ে আজকে আমি যখন ব্রাহ্মণ ডেকে আমি শ্রাদ্ধ করাতে বসেছি, আমাকে তখন ওই বামুনে যে মন্ত্র বলবে, যে সমস্ত দেবদেবীর নাম বলবে, তাদেরকে ডাকতে হবে। আজকে আমি তো সেই বংশের সন্তান, আমার বংশেই পূর্বপুরুষ ছিলেন পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুর। মানুষ আমাদেরকে সম্মান করে এখনো হরিগুরুচাঁদ ঠাকুরের বংশধর হিসাবে। তাহলে আমরা কতটা তাকে মানতে পারছি? তাহলে তাদের কি ভক্তি বিশ্বাস নেই? তাহলে এদের ভাব, এদের আদর্শ আমরা কি করে অনুসরণ করব? মতুয়ারা কি করে অনুসরণ করবে? কখনোই নয়। মতুয়াদের এদের আদর্শ, এদের ভাব অনুসরণের কোনো জায়গা নেই। মতুয়াদের এদের ভাব, এদের আদর্শ অনুসরণের জায়গা নেই। মতুয়াদের একমাত্র আদর্শ গ্রহণ করবেন হরিগুরুচাঁদ ঠাকুরের। হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শই মতুয়াদের একমাত্র গ্রহণযোগ্য। এই ঠাকুর পরিবারের যারা আছেন এরা সমস্ত দেবদেবীতে বিশ্বাসী। আমি দেখেছি মানে বাংলাদেশের পদ্মনাভ ঠাকুর যিনি রয়েছেন, তিনি দুর্গা মন্দিরে গিয়ে দুর্গা পূজায় অংশগ্রহণ করছেন, অঞ্জলি দিচ্ছেন, পূজা পাঠ করছেন বামুন ডেকে। তাহলে আমি কি এদের আদর্শকে আমি অনুসরণ করতে পারি? এদের আদর্শকে আমি গ্রহণ করতে পারি? আমার এটা প্রশ্ন।
এটা আমার প্রশ্ন মতুয়া সমাজের কাছে, যে এই আদর্শ তাহলে আমাদের গ্রহণযোগ্য নয়? তাহলে আমাদের গ্রহণযোগ্য আদর্শ আমি বারবার বলছি একমাত্র হরিগুরুচাঁদ ঠাকুর। এরা সম্মানের পাত্র, শ্রদ্ধার পাত্র, ভক্তির পাত্র। করুন, ব্যক্তি বিশেষ যার যেখানে ভক্তি করা করতে ইচ্ছা, যার যাকে ভালোবাসতে ইচ্ছে অবশ্যই তাকে ভালোবাসুন, তাকে শ্রদ্ধা ভক্তি করুন, সেটা তার নিজস্ব ব্যাপার। কিন্তু আদর্শ যদি মতুয়া হতে হয়, যদি আপনি মতুয়া হন, সঠিক মতুয়া বলে নিজেকে পরিচয় দেন, তাহলে আদর্শটা মানুন হরিগুরুচাঁদ। এইবার কথা হচ্ছে, আর দেখুন সেখানে দাঁড়িয়ে ইনি হচ্ছেন ঠাকুর বংশধর, ঠাকুর বংশের। আর অন্যদিকে দেখুন যারা ভক্ত তারা কিন্তু এত বড় তাদের মানে সম্মান নেই, এত বড় তারা ভক্ত মানে বড় মাপের ভক্ত হতে পারেনি, তারা খেটে খায়, অল্প শিক্ষিত, অর্ধ শিক্ষিত, কোনো রকমের সংসার চালায়, অথচ তারা ঠাকুরকে কতটা হৃদয়ে আসন দিয়েছে যে তারা কিন্তু, তারা হয়তো জানে যে আজকে যদি আমি মতুয়া মতে কাজ করাই তাহলে আমার হয়তো আমি যে যার সঙ্গে আমি ওই রাজমিস্ত্রির জোগাড়টা দেয় সে আমাকে কালকে থেকে কাজে ডাকবে না। হয়তো আমি যা মানে যখন আমার ঘরে চাল থাকে না, আমি যে পাশের বাড়ি থেকে দু কৌটা চাল ধার করতে পারি, আমি যদি মতুয়া মতে আজকে কাজটা করাই কালকে আমি ওই চালটা ধার করে আনতে পারবো না। এই চিন্তা ভাবনা যাদের থাকে, তবুও হরিগুরুচাঁদ ঠাকুরকে কতটা ভালোবাসে তার আদর্শটাকে ধরে রাখার জন্য সমস্ত কিছুকে তোয়াক্কা না করে হরিগুরুচাঁদ ঠাকুরের মতে কাজ করছে। তাহলে আমি কাকে শ্রেষ্ঠ মানব বলুন তো দেখি? কেবলমাত্র ঠাকুর বংশের বংশধর হিসাবে আমি তাকে মান্যতা দেব, নাকি যে আমার ঠাকুর বংশধর নয় কিন্তু ঠাকুরকে যে বুকে ধরে রেখেছে, ঠাকুর যার মধ্যে ঢুকে গেছে, আমি তাকে মান্যতা দেব বলুন তো দেখি? অবশ্যই আমি তাকে মান্যতা দেব যিনি আমার ঠাকুরকে এমনভাবে ভালোবাসে, তার কোনো সুকর্ম যে বিরাট কর্ম আছে, বিরাট বড় গোসাই, বিরাট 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 কথার গাঁথুনি আছে, বিরাট তত্ত্ব জানে, আমার দরকার নেই, সে কিছুই জানে না, কিন্তু হরিগুরুচাঁদ ঠাকুরকে সে হৃদয়ে আসন দিয়েছে। হরিগুরুচাঁদ ব্যতীত সে আর কিছুই জানে না, চেনে না, মানে না। অবশ্য আমার তাকে মানতে হবে। কারণ কি, আমরা বর্তমান দিনে আমরা প্রায়শই দেখে থাকি যে আমিও বিভিন্ন সময় প্রশ্নের সম্মুখীন হই, আমি ভারতবর্ষে থাকি, আমিও বিভিন্ন সময় আমাকে বিভিন্ন জায়গায় গেলে আমাকে প্রশ্নের সম্মুখীন হতে হয়। যেহেতু আমরা ভারতবর্ষে থাকি, পশ্চিমবঙ্গে থাকি আমি, তো সেক্ষেত্রে আমাকে অবশ্যই একটা প্রশ্নের সম্মুখীন হতে হয়। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে, তুমি কোন দলে, তুমি কার অনুসারী, শান্তনু ঠাকুরের না মমতা ঠাকুরের? আমার কাছে এই প্রশ্নটা, আমার ভারতবর্ষে যেহেতু থাকি, আমাকে প্রায়শই আমাকে অনেক সময় শুনতে হয়। কিন্তু বিশ্বাস করুন, আমি এরকমভাবে আমি আমি হরিগুরুচাঁদের অনুসারী, আমি হরিগুরুচাঁদের অনুসারী, আমি হরিগুরুচাঁদ ঠাকুরকেই একমাত্র আমার হৃদয়ে স্থান দিয়েছি। আমি কতটা মতুয়া আমি জানি না, আমি মতুয়া হতে পারিনি, ঠাকুরের আদর্শ মানার ক্ষমতা আমার মধ্যে নেই। আমাকে যদি বলেন হরিগুরুচাঁদের আদর্শ কিভাবে মানতে হয়, তুমি কি সব মানতে পারো? আমার কিচ্ছু মানতে পারি না, আমার সে যোগ্যতাই এখনো অর্জিত হয়নি। আমি তবে আমি একটা জিনিস আমি মানতে পারি, আমি হরিগুরুচাঁদ ঠাকুরকে ছাড়া আমি পৃথিবীতে আর কারো কাছে আমার এই মাথা, যেদিন থেকে আমি হরিগুরুচাঁদ ঠাকুরকে চিনতে পেরেছি কিঞ্চিত মাত্র, কিঞ্চিতের থেকেও কিঞ্চিত মাত্র চিনতে পেরেছি, সেদিন থেকে আমি এই মাথা আর অন্য কোনো দেবদেবীর কাছে, অন্য কোনো কারো কাছে নত করিনি, একমাত্র হরিগুরুচাঁদ ঠাকুর ব্যতীত আর কারো কাছে আমি নত করি না। এবার আমি ঠাকুর বংশধর হিসেবে আমি সবাইকেই সম্মান করব, সবাইকে আমার সম্মান থাকতে পারে, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা থাকতে পারে, সেটা ব্যক্তিগত, সেটা আলাদা জায়গা। কিন্তু আমার অনুসারী, আমি যার অনুসারী, আমি যাকে অনুসরণ করেছি, সে হচ্ছে আমার হরিচাঁদ ঠাকুর, সে আমার গুরুচাঁদ ঠাকুর, আমার প্রাণের ঠাকুর। আমি অন্য কাউকে আর অনুসরণ করতে পারি না, তাদের আদর্শ তাকে সম্মান করতে পারি, হ্যাঁ অবশ্যই সম্মান করবো তাদেরকে, যার যতটুকু সম্মানের অধিকারী, যার যতটুকু সম্মান দেবার দরকার যাকে, আমি তাকে ততটুকু সম্মান দেবো, সম্মান ততটুকু করি, সে জায়গায় ততটুকু ভক্তি করি, সেটা আলাদা জায়গা। কিন্তু আমি কাকে অনুসরণ করছি? আমার হরিগুরুচাঁদ ঠাকুরকে। কারণ আমি দেখেছি, মানে ভোটের আগে ভোটের আগে আমি দেখেছি যে আমি শান্তনু ঠাকুরকেও দেখেছি, আমি ভোটের আগে তিনি কালী মন্দিরে গিয়ে কালী পূজা করছেন, সেটাকে তো আমি আমার আমার তত্ত্ব হতে পারে না, সেটা তো আমার আইকন হতে পারে না, সেই আদর্শ তো আমার গ্রহণের জায়গা নেই আমার, আমি সেটা গ্রহণ করতে পারি না, এটা আমার গ্রহণের জায়গা নয়। তারা হয়তো প্রমাণ খারাপ করতে পারেন যে ওড়াকান্দিতে তো গুরুচাঁদ ঠাকুর থাকাকালীন দুর্গাপুজো হয়েছিল, হয়েছিল হয়েছিল ও রাম দুর্গার পূজা করবে, হনুমান সেই পদ্ম এনে দেবে, কিন্তু রাম হনুমানের তো ওই দুর্গা পূজার প্রতি লক্ষ্য নেই, হনুমানের লক্ষ্য হচ্ছে ওই রামের শ্রীপদ পদ্মে। এটা রামায়ণের একটা ঘটনা টেনে গুরুচাঁদ চরিতে একটা উদাহরণ আমার মহানন্দ হালদার দিয়েছেন। তো সেক্ষেত্রে গুরুচাঁদ ঠাকুর কি করেছিলেন না করেছিলেন সে বিষয়ে আলোচনা করব একদিন, অবশ্যই একদিন আলোচনা করব। আমি গুরুচাঁদ ঠাকুরকেই ভালোবাসি, আমি সত্যভামা মাতাকেই ভালোবাসি, আমি হরিচাঁদ ঠাকুরকেই ভালোবাসি, শান্তি মাতাকেই ভালোবাসি, এবং আমি একনিষ্ঠ হরিভক্ত যারা ছিলেন, আমার ঠাকুরের যারা পরম প্রাণপ্রিয় ভক্ত ছিল, তাদেরকে আমি ভালোবাসি। আমার অন্য কাউকে ভালোবাসার কোনো প্রয়োজন আসে না। এবং বর্তমান দিনেও যারা আমার হরিগুরুচাঁদ ঠাকুরকেই কেবল ভালোবাসে, আমি তাকে ভালোবাসবো। এটা প্রত্যেকটা মতুয়ার একটা আদর্শ হওয়া উচিত যে আমি কেন তাকে ভালোবাসবো। আজকের আজকে আমি এরকম প্রায়শই আমি অনেক জায়গায় দেখেছি, অনেকে দেখেছি, আমি ওড়াকান্দিতে ঠাকুর পরিবারের আমি অনেক মানে মা মাদেরকে দেখেছি, মানে মাতৃকে মাতৃজাতিকে দেখেছি, মানে মা যারা ঠাকুর পরিবারের যারা বর্তমান দিনে ঠাকুরদের অর্ধাঙ্গিনী মা, আমাদের মতুয়া সমাজে যারা মাতৃ সম্মানিয়া মা বলে সম্বোধন করে, আমি তাদেরকে দেখেছি শিবলিঙ্গের মাথায় দুধ ঢালতে, আমি দেখেছি। সেটা গণমাধ্যমে সেটা নিয়ে বিরাট বিতর্ক সৃষ্টি হয়েছিল, আমিও সেটা আমি সেখানে আমিও কমেন্ট করেছিলাম, আমিও সেখানে কমেন্ট করে আমি লিখেছিলাম আমার মতামত। তারা শিবের মাথায় দুধ ঢালছে, সে আমার কি করে আমার আইকন হতে পারে? তার আদর্শ তো আমার আদর্শ নয় যে হ্যাঁ আমি যদি বলে বসি হ্যাঁ আমি কেন ঢালবো না, কোনো মতুয়া বলতেই পারে, আমি কোনো মতুয়াকে বোঝাতে গেলাম যে তুমি মতুয়া হয়েছো, তুমি কেন এগুলো করছো, তুমি কেন পিতার কাজ তুমি ব্রাহ্মণ বামুন ডেকে করাচ্ছ, কেন তুমি মতুয়া মতে করাচ্ছ না, তুমি কেন শিব পূজায় গিয়ে শিবের শিবলিঙ্গে দুধ ঢালছো, ওই দুধটা শিবলিঙ্গে না ঢেলে তুমি কোনো অনাথ বাচ্চাকে দাও যে দুধ খেতে পাচ্ছে না। সে যদি বলে বসলো কেন তুমি এ কথা বলছো, তোমার কি ওড়াকান্দি ঠাকুর বাড়ি এগুলো করে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, তুমি কেন তাদের তাদের উদাহরণ টেনে তাদের অনুসরণ তুমি করতে চাইছো? তাদেরকে অনুসরণ করো না, তুমি অনুসরণ করো হরিগুরুচাঁদ ঠাকুরকে। তোমার অনুসরণের একমাত্র জায়গা হচ্ছে হরিগুরুচাঁদ ঠাকুর, শান্তি সত্যভামা মাতা নয়। শ্রীধাম ওড়াকান্দিতে বর্তমানে যে মা গিয়ে ওই শিবলিঙ্গে দুধ ঢালছে সে তোমার আইকন নয়, তার আদর্শ তোমার গ্রহণের জায়গা নেই, করতে পারো না। তুমি একমাত্র হরিগুরুচাঁদ ঠাকুর শান্তি সত্যভামা মাতার আদর্শকে গ্রহণ করো। এবার যদি কেউ প্রমাণ টেনে বলে বসো যে আমি সেটা কেন করব, সেটা আমাকে কেন করতে হবে, কারণ তুমি কাকে তুমি ভালোবাসো, কাকে তুমি তোমার আরাধ্য মনে করো, কার জন্য তুমি মুক্তি পেয়েছো? তুমি মুক্তি পেয়েছো হরিগুরুচাঁদ ঠাকুরের জন্য, তাই তাদের আদর্শ তোমার অনুসরণ করতে হবে। আমি কিছুদিন আগেই দেখেছিলাম ভক্তরা গান করে থাকেন, ভক্তরা গান করেন যে দয়াল গোপাল চাদরে তোমায় কি ভোলা যায়, নৌকা নাই যে নদীর জলে, দাঁড়াই যদি গোপাল বলে, মানে জলের কুম্ভীরিনী পিঠ দিয়ে পার করে দেয়, গহীন মনের মানে বাদায় গিয়ে মানে জঙ্গলে গিয়ে যদি ডাকি যদি গোপাল বলে, প্রাণের ভয় বাঘে হিংসা বলে, কাছে বসে তোমার দয়াল নামটি শুনতে চাই। এটা শুনেছি। এবং তারপরেও যেটা শুনেছি যে গোপাল সাধুকে দেবে দৈত্যে নরে দানবে সমস্ত কেউ মানতেন, তারই বংশধরকে আমি দেখেছি। আমি আমি সেখানেও আমি কমেন্ট করেছিলাম। আমি বললাম না আজকের আলোচনা বিষয়টি হয়তো আপনাদের অনেকের কাছে আমার কাছে মানে একটু খারাপ লাগবে, আমার প্রতি একটু খারাপ মনোভাব হয়তো বা আপনাদের আসবে, কিন্তু আমি সত্য কথাটা কি বলছি, আমি আমি কাউকে অসম্মান করছি না, যার যার সম্মান তার তার কাছে আছে, আমি তাদেরকে যথাযোগ্য সম্মান প্রদর্শন পূর্বকই বলছি। আমি দেখেছি তিনি একটা দুর্গাপূজায় গিয়ে, অর্থাৎ বর্তমান যিনি আছেন সাগর সাধু ঠাকুর, তিনি একটা দুর্গাপূজায় গিয়ে তিনি সেখানে অঞ্জলি দিচ্ছেন। আমি নিজে সেখানে আমি কমেন্টস করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম এটা কেন, যে গোপাল সাধুর নাম করলে জগতে সমস্ত কিছু মানে ভক্তরা মনে করে আপদ বালায় দূরীভূত হয়, যার নামে দেব দৈত্য পর্যন্ত মানে পরাভব স্বীকার করে, তো তার বংশধর হয়ে ও সেই গোপালকে ভুলে গিয়ে অন্য কারোর পায়ে অন্য কারোর পায়ে পুষ্পাঞ্জলি দেওয়াটা বোধহয় সমীচীন নয়, তাই তো নাকি? একদম তাই। আমি আমি এটা দেখেছি, এটা আমি আমি সেগুলো আমি ছবি আমি ছবি তুলে তুলে রেখেছি, এগুলোর আমি প্রমাণ তুলে তুলে রেখেছি। আমি দেখেছি আমাদের শান্তনু ঠাকুরকে কালী পূজার সময় নিজে কালীর মানে ব্রাহ্মণ মন্ত্র বলছে বলে ওই উনি ধরে রেখেছে, উনি কালীকে শাড়ি সিঁদুর শাখা কালীকে উৎসর্গ করছে, পুষ্পাঞ্জলি দিচ্ছে। কেন? আমি এই আদর্শগুলোকে আমি গ্রহণ করব না। ব্যক্তি মানুষ হিসেবে কে কাকে সম্মান করবেন, শ্রদ্ধা ভক্তি করবেন, আমি সে জায়গায় আমি হস্তক্ষেপ করছি না, সেটা আপনার যার যার ভক্তি বিশ্বাস, যে যাকে করবেন করবেন। কিন্তু আমি মতুয়ারা যদি যে আদর্শটা নিয়ে চলবে, যে জায়গাটা নিয়ে চলবে, সেটা আমার হরিগুরুচাঁদ ঠাকুর, আমার গোলক তারক হীরামন, অশ্বিনী গোপাল, এরা যারা আছেন তাদের, রূপচাঁদ, আমার যারা ভক্তরা আছেন এদের আদর্শটা নিয়ে চলবে।
এদের আদর্শটাই মূল, এদের আদর্শটাই আমাদের মানে চলার, মতুয়ার চলার পথের পাথেয়। কিন্তু বর্তমান দিনে যারা আছে অবশ্যই সম্মানের যোগ্য, তাদের সম্মান পাবে, তাদেরকে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, ভক্তি করতে হবে, সেটা যার যার ব্যক্তি বিশেষে, যার যার ব্যক্তি ভাবনা, যার যার ব্যক্তি জায়গা থেকে। কিন্তু সার্বিকীকরণের দিক থেকে কিন্তু এই জিনিসগুলো ঠিক নয়। এটা মতুয়া আদর্শ এটা বলে না। আমরা মতুয়ারা কি বিশ্বাস করেন? মতুয়ারা জানেন আমার গুরুচাঁদ ঠাকুর পতিত পাবন মহাকাল, মানে তিনি শিবের অবতার, মানে আমার জগৎজননী সত্যভামা মাতাকে তারা মনে করছে মানে দুর্গা, মানে মানে পরা, মানে দুর্গা বলবো না, এখানে আদ্যা শক্তির অবতার বলছেন, মানে আদ্যা শক্তি তিনি অবতীর্ণ হয়েছেন। যদি শিব যদি মহাকাল হন তো তিনি সেই মহাশক্তি, এটা তো অবশ্যই। তাহলে আমি এই কথাটা, আমি এই প্রসঙ্গটা কেন যে কে কার অবতার আমার এটা মানে টানার কোনো ইচ্ছা বা কোনো ইয়ে কারণ আমি এখানে ছিল না কেন, কিন্তু কেন টানলাম? এবার এখানে বলতেই পারেন যে যদি তিনি শিবের হন তাহলে কেন আমি শিবকে ডাকলে অসুবিধা কোথায়? যদি সত্যভামা মাতা সেই যদি আদ্যাশক্তি হন তো আমাদের আদ্যাশক্তিকে ডাকলে অসুবিধা কোথায়, বলতেই পারেন। আমি তাদের জন্য আমি উল্টে আমি যদি প্রশ্ন করি, যদি শিব যদি সেই শিব মানে গুরুচাঁদ ঠাকুর যদি সেই শিব হন তাহলে আলাদা করে শিবকে আপনার ডাকার প্রয়োজন কি? আমি যদি তাদেরকে বলি যে যদি জগৎজননী সত্যভামা মাতাই সেই আদ্যাশক্তি হন তাহলে আলাদা করে কালী পূজায় যাওয়ার দরকার কি? তাহলে কি আপনারা যারা ঠাকুর বংশের আছেন বা বড় বড় ভক্ত স্থানীয় বংশধর যারা আছেন তারা কি মনে করেন না যে আমার গুরুচাঁদ ঠাকুর সব দিতে পারেন, আমার সত্যভামা মাতাই সেই আদ্যাশক্তি, তাকেই পূজা করলে সমস্ত কিছু সন্তুষ্ট হন, তাকেই মানে পূজা করলে সমস্ত কিছু সম্ভব হয়? আমার গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন মরণের ভয়ে শেষে দেবতা ডাকিব। আমার গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, যখন বলেছিলেন মানে পূজা করতে দুর্গা পূজা, তখন আমার গুরুচাঁদ ঠাকুরের উক্তি এটা ছিল, মরণের ভয়ে শেষে দেবতা ডাকিব। সেখানে আমার গুরুচাঁদ ঠাকুর বলছে মরণের ভয়ে আমি কেন দেবতাকে ডাকতে হবে আমার? তাহলে এই জায়গাটা কেন আমরা গ্রহণ করতে পারছি না? তাহলে আমার কোন কথাটা গ্রহণযোগ্য? এই এতগুলো পূজা পার্বণ আমি যতগুলো উদাহরণ টেনে বললাম, এতগুলো আমাদের গ্রহণযোগ্য না আমার গুরুচাঁদ ঠাকুরের ওই একটা কথা গ্রহণযোগ্য? কেন আমরা মরণের ভয়ে দেবতাকে ডাকতে যাব? যদি কেউ আমাদেরকে মৃতপ্রায় অবস্থা থেকে যদি কেউ মুক্তি দিয়ে থাকেন, একমাত্র হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, শান্তি মাতা, সত্যভামা মাতা, আমরা তাদেরকে ডাকবো। আর কাউকে ডাকার আমাদের কি প্রয়োজন আছে বলুন তো দেখি? আর কাউকে ডাকার আমাদের কি প্রয়োজন আছে? যা হোক, আমি আজকের এই বিষয়টা আপনাদেরকে জানানো উচিত ছিল। এখন ভাববার বিষয় আপনাদের, কারণ আমি কারো উপরে আমার মতামতকে আমি চাপিয়ে দিচ্ছি না। এখন আমি আলোচনা করলাম, বলার চেষ্টা করলাম যে মতুয়ারা বর্তমান দিনে হোক আর অদূর ভবিষ্যতেই হোক আর যবেই হোক, মতুয়াদের একমাত্র অনুসরণ করা উচিত হরিগুরুচাঁদ ঠাকুরকে, শান্তি সত্যভামা মাতাকে এবং তৎকালীন দিনের হরিভক্ত বৃন্দদেরকে।
এই ছাড়া কারো আদর্শ অনুসরণ মতুয়াদের ঠিক নয়। ভক্তি করতে পারে, ভালোবাসতে পারে, শ্রদ্ধা রাখতে পারে, সে জায়গা আমার কোনো কিছু বলার নেই এবং বলার অধিকারও আমার নেই। কিন্তু অনুসরণ করার জায়গাটা একমাত্র মতুয়া হিসাবে একজন মতুয়ার অনুসরণের জায়গা হচ্ছে হরিগুরুচাঁদ ঠাকুর। এখন আপনাদের ভাববার বিষয়, আপনারা ভাবুন, যারা আমার আলোচনা শুনছেন দেখছেন, অবশ্যই যারা আমার লাইভ অনুষ্ঠান দেখছেন আপনারা ভাবুন আপনারা এবার কি করবেন। আমার সময় হয়েছে আজকে বিদায় নেওয়ার, আর বিশেষ কিছু আপনাদের সঙ্গে আমি এখনো বলবো না। তবে আমি আবার শেষ করার আগে দুটি প্রশ্ন করব। তার আগে আমি আপনাদেরকে বলি, এখনও যারা মতুয়া টিভির ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। মতুয়া টিভির ফেসবুক পেজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আজকের প্রশ্ন করা যাক। শ্রীধাম ওড়াকান্দির বর্তমান ঠাকুর প্রজন্মের কোন ঠাকুর তার পিতা শ্রাদ্ধ বর্তমান দিনে বেশ কিছুদিন আগে ব্রাহ্মণ ডেকে করিয়েছেন? আজকের দ্বিতীয় প্রশ্ন আজকের দ্বিতীয় প্রশ্ন হলো, সার্বিক আলোচনার প্রেক্ষাপটে একটা জিনিস উঠে এসেছে, যে জিনিসটি হলো মতুয়াদের কাদের আদর্শ অনুসরণ করে চলাটা উচিত। একদম সার্বিক আলোচনার প্রেক্ষাপটে প্রেক্ষাপট আলোচনা করে বিচার করে কাদের আদর্শ অনুসরণ করে চলা উচিত মতুয়াদের? দুটি প্রশ্ন আপনাদের জন্য। আজকের মতন আমি এখানে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আগামীকাল রাত নটায় মতুয়া টিভিতে লাইভ অনুষ্ঠানে আসবো। আপনারা যারা মতুয়া টিভির ইউটিউব চ্যানেল দেখছেন আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন, সঙ্গে থাকুন। অবশ্যই আবারও বলি, এখনও যারা মতুয়া টিভির ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আপনারা যত পাশে থাকবেন আমরা তত নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো এবং বিভিন্ন ঘটনা নিয়ে আপনাদের সঙ্গে মত মতামত পেশ করব বা মতামত জানতে চাইবো, আলোচনা করব, ভালো লাগবে হরি কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন মতুয়া টিভি। আমি আজকের মতন বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আগামীকাল যতক্ষণ আমি আসবো সবাই ভালো থাকুন, সারা জীবন ভালো থাকুন, হরি নাম করুন, সবাই সুস্থ থাকুন। অবশ্যই মতুয়া টিভি দেখতে থাকুন। Joy Harichand, Joy Guruchand. নমস্কার, শুভরাত্রি।